আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আজকের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বশেষ আবহাওয়ার খবর। বাংলাদেশে আজকের দিনে গরম এবং আর্দ্রতার অনুভূতি থাকবে বেশ তীব্র। ঢাকাসহ দেশের পশ্চিমাঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে দুপুরের পর কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি নামতে পারে। বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা অঞ্চলে সাময়িক ঝড়ো হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ও বরিশালে বৃষ্টির প্রবণতা তুলনামূলক কম হলেও আর্দ্রতা থাকবে বেশি। তাই বাইরে বের হলে ছাতা নিয়ে বের হন, আর শিশু ও বৃদ্ধদের গরমে সতর্ক থাকতে বলুন। এদিকে পশ্চিমবঙ্গেও আজ গরমের সঙ্গে সঙ্গে বজ্রবৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া অঞ্চলে বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে উত্তরবঙ্গে মেঘলা আবহাওয়ার সঙ্গে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা বেশি। তাপমাত্রা অনেকটাই সহনীয় থাকবে, দিনের থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর রাতের দিকে তা নেমে আসবে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি।
গরম এবং হিউমিডিটি দুটোই বেশি থাকায় হিটস্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। তাই বেশি করে পানি পান করুন, হালকা খাবার খান, আর দীর্ঘ সময় রোদে থাকলে মাথা ঢেকে রাখুন।
বাতাসে আর্দ্রতা অনেকটাই বেশি, তাই গরমটা একটু বেশিই অনুভূত হতে পারে।
এই ছিল আজকের আবহাওয়ার আপডেট।
শেষ কথা, সারাদিনের পরিকল্পনা করার আগে একবার আকাশের দিকে চোখ রাখুন, আর সঙ্গে রাখুন একটা ছাতা, বিশেষ করে বিকেলের দিকে।
আবহাওয়ার এমন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আগামী আপডেটে। আল্লাহ হাফেজ।
আপনার এলাকার আবহাওয়া যদি